Welcome to my YouTube channel. আজকে সবাই দেখতে পাবেন আমাদের বাড়িতে বাৎসরিক মা বিপত্তারিণী পূজা। তো এখন আমরা যাব প্রতিমা আনতে। এটা বাদ্যকরদের জন্য টোটো, ওটা হচ্ছে প্রতিমার জন্য গাড়ি। আমরা এখন যাচ্ছি ঠাকুর আনতে, মা বিপত্তারিণী প্রতিমা মূর্তি আনতে। আমরা এসে পড়েছি মায়ের মূর্তি আনতে। এই দেখুন আমার বিপত্তারিণী মা, দেখুন মা কি সুন্দর হয়েছে মুখটা, মায়ের মুখটা দারুণ হয়েছে, দারুণ। এই আমাদের পালমশাই যে প্রতিমাকে বানিয়েছে, সঙ্গে আমার ছেলে। পূজা বাড়িতে প্রতিমা আনার জন্য সবাই সাদা গাদা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। সাদা গাদা হয়ে গেলে তারপরে আমরা প্রতিমা আনতে যাব। এই যে আমার মিসেস ওদিকে আপনাদেরকে পূজা বাড়ি দেখালাম, মন্দির দেখালাম। এদিকে দুপুরে সবাই সবাই সেবা করছে। এটা আমার ভাগ্নে, এটা আমার মাসি, এটা আমার বড় ভাগ্নে, এটা আমার শালাবাবু। সবাই দেখুন আমাদের মা বিপত্তারিণীর মন্দির, আজকে বাৎসরিক উৎসব। আর কিছুক্ষণ পরে আমরা প্রতিমা আনতে যাবো। পূজাটাও আপনাদেরকে দেখাবো, ঠাকুর দেখাবো। আপনারা কিছুক্ষণ সহকারে ধরে ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ওদিকে আছে বাদ্যকর, এদিকে আমার মায়ের ভোগের আয়োজন চলছে, সবাই দেখতে পাচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট। পালের দোকানটা এই পাশ দিয়ে ঠাকুরটা আসবেন। দেখতেই পাচ্ছেন আমাদের এদিক দিয়ে আমরা রাস্তা এটাই মেন। তারপরে আমরা এই যে এখান দিয়ে আমরা স্টেশনে উঠতে পারি। আমাদের বাড়ির সামনে ট্রেন লাইন আছে, এইটার মধ্যে ট্রেনও একটা আসছে, সেটা আবার মাল ট্রেন।
এটা আমার একটা ছোট ভাগনা, আমাদের ভাগ্নে তিনটা, এ হচ্ছে সবার ছোট, আর ও হচ্ছে আমাদের পাশে, ওরা ভাড়া থাকে, আমার এক ভাই। এটা হচ্ছে আমাদের বাড়ি, এই হচ্ছে আমাদের মা বিপত্তারিণীর মন্দির।
আচ্ছা, তেল আর তেঁতুল দেব না, রসুন তেঁতুল দিব। হ্যাঁ, আমি তেল করতে পারবে না।
এই টোটো দিয়ে বাধ্য করে আসছে, আর মাকে নিতে আসছি গাড়ি দিয়ে। সবাই কমেন্টে বলে দেবেন বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণী। হয়ে গেল, এবার আমরা মাকে আমাদের বাড়িতে নিয়ে যাব। সবাই কমেন্টে বলে দেবেন বিপত্তারিণীর জয়, জয় মা বিপত্তারিণী।
এটা হচ্ছে আমার কাকি, আমার কাকি মনে এটা। জয় মা বিপত্তারিণী, জয় জয় মা বিপত্তারিণী কি।